লোভ মানুষকে এতটাই নিচে নামিয়ে দেয় যে নিজের আত্মীয় স্বজনকেও ঠকাতে দ্বিধাবোধ করে না। পথ যাকে তাকে চিনিয়ে দিতে নেই, কারণ পথ চিনা হয়ে গেলে আপনার পথে সেই কাঁটা বিছিয়ে দিবে। জীবনে বড় হও, কিন্তু কাউকে ছোট করে নয়। জীবনে হাসো, কিন্তু কাউকে কাঁদিয়ে নয়। জীবনে জয় করো, কিন্তু কাউকে ঠকিয়ে নয়। জীবনে সুখী হও, তবে কাউকে কষ্ট দিয়ে নয়। ভিডিওটি দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডলি, Doly's Life থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমার পরিবার নিয়ে আমি ভালো আছি। এই ভিডিওটা এই পুজোর ভিতরে, পুজো চলছিল তখন, আর সেই সময় আমার মামনির মেলাও চলছিল। তা মেলা থেকে যখন ফিরতেছিলাম বাসায়, এটা শিববাড়ির মোড়, শিববাড়ির রাস্তাটা অনেক সুন্দর করে সেজেছে, তা অনেক ভালো লাগছিল। এই জন্য একটু ভিডিও করে নিয়েছিলাম যে তোমাদেরকে দেখাবো, এই জন্য তোমাদের মাঝে শেয়ার করব। তা আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছিল, এই জন্য ভিডিওটি করে রেখেছিলাম। পুজো তো অনেক দিন হয়ে গেছে, কিন্তু ভিডিওটা তোমাদের মাঝে শেয়ার করতে পারিনি। তা ভাবলাম আজকেই তোমাদের মাঝে শেয়ার করি। শিববাড়ির মোড়টা এত সুন্দর লাগছিল, কি বলবো, আমার কাছে অনেক ভালো লাগছিল। আমার সাথে আমার চাচাতো বোন ছিল, সেও বলতেছে আপু একটু ভিডিও করে রাখো। তা আমি এই ভিডিও করে রেখেছিলাম, সবাই এটা বাসায় আসার পরে দেখেছে। আমার বাসায় যারা ছিল তারা তো যায়নি, দেখিনি এটা, এই জন্য ভিডিও করে নিয়ে আসার পরে সবাই দেখেছিল। তা আসলে আমার কাছে অনেক ভালো লেগেছে যে আমাদের খুলনা শিববাড়ির মোড় পুজোর সময় এত সুন্দর করে সাজিয়েছিল, কি বলবো। আর প্রথমে আমি তোমাদের কাছ থেকে যেটা চেয়ে নিই সেটা চেয়ে নিচ্ছি। আমার ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে যায় প্লিজ লাইক দিতে ভুলবে না। আর যদি এই ধরনের লাইফস্টাইল ব্লগ দেখতে চাও, চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল অপশনটি সিলেক্ট করে রাখবে। এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে যাবে তোমাদের মোবাইলে, সুযোগ বুঝে তুমি সেটা দেখে নিতে পারবে। আর যারা এই কাজ করে আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করে যাচ্ছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে দেখো আমার চাচাতো বোনেরা চলে যাবে। তো এই যে আজকে কাচ্চি বিরিয়ানি রান্না করেছিলাম, সেটা তোমাদের মাঝে শেয়ার করলাম। রান্নাটা শেয়ার করিনি, তবে যখন আমি ঢাকনাটা খুলছিলাম তখন আমি ভিডিওটা করছিলাম যে এক হাতে মোবাইল আর আর এক হাত দিয়ে দেখো আমি ঢাকনাটা খুলছিলাম, তো দেখো আটাটার অবস্থা। এই আটা দিয়ে কিন্তু আমার ঘরে একটা রেসিপি তৈরি হয়। আসলে এই আটাটা আগে তো ফেলে দিতাম, আর এখন তো চালের থেকে আটার দাম বেশি, এই জন্য আটাটা আমি আর ফেলি না। যখন আমি এই মানে আটাটা গোলা করি তখন ওর ভিতরে হালকা লবণ দিয়ে আমি দিই, আর বিরিয়ানির একটা ঘ্রাণ ওই আটার ভিতরে থাকে, দিয়ে আমি সুন্দর একটা রেসিপি তৈরি করি। যদি তোমরা সেই রেসিপি দেখতে চাও অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করো, তাহলে পরবর্তী কোনো ভিডিওতে আমি তোমাদের মাঝে শেয়ার করব। তো দেখো এই যে কাচ্চি বিরিয়ানিটা এত সুন্দর হয়েছিল, মাংসটা এত সুন্দর গলে গিয়েছিল কি বলবো, আর রান্নাটাও ভীষণ মজা হয়েছিল, সবাই খেয়ে মাশাআল্লাহ বলেছে। আর এই যে কাচ্চি বিরিয়ানিটা আমার কিন্তু অনেক পছন্দ, আমাদের বাসার সবার এই কাচ্চি বিরিয়ানিটা পছন্দ। তা দেখো আমি যখন নাড়তেছিলাম তখন আমার যে ননদ ছিল ঝর্ণা, ও পাশে এসে বলতেছে ভাবি আমাকে প্লেটে একটু দাও। তো এই যে দেখো আমি ওকে দিয়ে দিয়েছি। তাই এত গরম কি বলবো, আমি গরমে আমি এত গরম লাগছিল যে হাত দিয়ে মাংসটা যখন ধরছিলাম আঙ্গুলটা পুড়ে যাচ্ছিল। তা বিরিয়ানি কার কার পছন্দ অবশ্যই আমার কমেন্টে জানাবে। আর এই যে দেখো সবাই খেতে বসেছে, এই যে আমার ননদ ঝর্ণা, আর আমার বাবাকে তো সবাই চেনো। আমার বাবা কিন্তু গরুর মাংস খায় না, কিন্তু বিরিয়ানিটা খায়। তা ওকে শুধু ভাতই দিব, ও মাংস নিবে না। আর এখানে সালাদ করা হয়েছে, লেবু কাটা হয়েছে, আর দইটা তো অবশ্যই বিরিয়ানি থাকবে, আর দই থাকবে না এমন কোনো কথা হবে বলো? তো এই যে আমরা সবাই কিন্তু খেতে বসেছি। আমার বাবা একটা খিরাই নিয়েই খেতে বসে গেছে। আর আসলে রান্না করতে করতে একটু দেরি হয়ে গেছিলো, সবার ক্ষুধা লেগে গেছে, তো সবাই বসে পড়েছে। আর আমার চাচাতো বোনেরা ক্যামেরার সামনে আসতে চায় না, এই জন্য ওদেরকে আমি আর ক্যামেরার সামনে নিয়ে আসিনি। তা যখন আমার চাচাতো বোন চলে গিয়েছিল তারপরে কিন্তু আমিও ওর সঙ্গে গিয়েছিলাম। ওর সঙ্গে যেয়ে কিন্তু দুই দিন থেকে এসেছিলাম আমার চাচুর বাড়ি, সেটাও তোমরা দেখতে পাবে। তা বিরিয়ানিটা আসলে সবাই এত মজা করে খেয়েছিল। আর রাতে মেহমান আসছিল, তাদেরও হয়ে গেছিল। আমার ভাসুরের ছেলে এসেছিল, আসলে তার আর ভিডিওটা করা হয়নি। তো এই যে তোমাদের ভাইয়াকে বলেছি যে তুমি সালাদটা তৈরি করো, তো সে সালাদটা তৈরি করতেছিল। আমরা কিন্তু খাওয়া দাওয়া সবাই সেরে আমার ছোট চাচুর বাড়ি চলে এসেছিলাম। তা দেখো এই যে আমার ছোট চাচুর বাড়ি। তো এই ছোট চাচুর বাসায় আসার পরে এত বৃষ্টি হয়েছে কি বলবো, যে বৃষ্টিতে একদম উঠানটা একদম ডুবে গেছে। তো এই যে বেরোনোর যে রাস্তাটা, রাস্তাটা দেখো অনেক পানি হয়েছে। আর ওই যে রাস্তা, ওই রাস্তার তলা দিয়ে একটা পাইপ আছে, আস্তে আস্তে ওই পানিটা সরে যাবে। পাইপটা হয়তো ভিতরে আটকে গেছে, এই জন্য সরাসরি পানিটা যাচ্ছে না। তো এই দেখো আমার বাবাও কিন্তু আমার সঙ্গে আছে। আমার বাবা পানিতে হাত দিচ্ছে, তা আমি বলতেছি যে বাবা তুমি পানিতে হাত দিও না, ঠান্ডা লেগে যাবে। কিন্তু এমন সময় বৃষ্টিটা এসেছে, গোসল হয়ে গেছিল। আমার মনে হচ্ছিল বৃষ্টিতে ভিজতে এত ভালো লাগছিল আমার। অনেক দিন পর এরকম খোলামেলা একটা বৃষ্টি দেখলাম, কারণ শহরে বৃষ্টি ওইভাবে দেখাও হয় না। তো আমার কাকিমা বলছিল যে তুমি বৃষ্টিতে নামো, কিন্তু আমার ঠান্ডা লেগে যাবে এই জন্য। তারপরে তো আমরা বাসায় চলে এসেছিলাম। আসার পরে দেখো আমার বাবা মোবাইল দেখছে। মোবাইলে আসলে এখনকার বাচ্চারা তো মোবাইলে আসক্ত, আর মোবাইল বাচ্চাদের হাতে না দেওয়াই ভালো। কিন্তু ওই যে সময় কাটে না, এই জন্য কিছু সময় না দিলেও জেদ করে। তবে বাবা আমার অনেক ভালো, সবাই আমার বাবার জন্য দোয়া করবে, আমার বাবা যেন মানুষের মতো মানুষ হতে পারে। এই যে আমি যখন ভিডিও করতেছিলাম তখন দেখো ও কিন্তু মুখ লুকাচ্ছিল, বলতেছিল যে মা তুমি ভিডিও করো না। আসলে ও আমাকে মা বলে সত্যি, কিন্তু ও কিন্তু আমার ছেলে না, ওটা আমার ভাইয়ের ছেলে। ছোটোবেলার থেকে ওর ওর মামুনি আমাকে মা বলা শিখিয়েছে, তারপরে থেকেই ও কিন্তু আমার মা বলে ডাকে, আর তোমাদের ভাইয়াকে বাবা বলে ডাকে। তো এই তো আছি ওকে নিয়ে। ও খুব হাসি খুশি আর অনেক শান্ত একটি বাচ্চা, কিন্তু এখন ওর মন মেজাজ একটু খারাপ হয়ে গেছে। ও সারাদিন এত প্রশ্ন করে, কি বলবো তোমাদেরকে, আমি ওর প্রশ্নের উত্তর দিতে পারি না। আসলে অনেকে বলে যে যে বাচ্চারা বেশি প্রশ্ন করে তাদের ব্রেন ভালো হয়। আসলে ওর ব্রেনটা অনেক ভালো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাই আমার বাবার জন্য দোয়া করবে। ও এত সুন্দর, ওর ব্রেন আর ওর মেধা শক্তি এত ভালো। সবাই আমার বাবার জন্য মাশাআল্লাহ বলবে। আমার ভিডিওটি এখনো পর্যন্ত যারা দেখছো, যদি লাইক দিতে ভুলে যাও প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখবে। তোমাদের লাইকই পারে আরও দশটা আপুর কাছে আমার ভিডিওটি পৌঁছিয়ে দিতে। এখানে আমার ননদ কিন্তু বাজার গুছিয়ে নিচ্ছে, মনটা অনেক খারাপ, ভালো লাগছিল না, তো বলতেছে ভাবি আমি গুছিয়ে নিচ্ছি। তো এই যে এখানে লুডুস এনেছে, ভিমবার এনেছে, জালি এনেছে, পাস্তা এনেছে, ভিম সাবানও কিন্তু এখানে ছিল, আর অডোনিলও ছিল এখানে। সব কিছু গুছিয়ে নিচ্ছিল ও, আর বলছিল ভাবি কোথায় রাখবো। তা আমি যে শোকেজের ভিতরে গুছিয়ে রাখি সেখানেই বলছিলাম যে তুমি সেখানে গুছিয়ে রেখে আসো, তো ও ওখানে রাখছিল। ঝর্ণা আমার কাছ থেকে চলে গেছে, ও যখন ছিল আমার অনেক কাজে হেল্প করেছে, তবে এখনও চলে গেছে, এখন আমার সব কাজ একাই করতে হয়।
তো সবাই ওর জন্য দোয়া করবে যাতে ও ভালো থাকে, সুস্থ থাকে। আমার শ্বশুরবাড়ি গেছিল, সেখানে যাওয়ার পরে আমার ননদ আর আমার জা মিলে দেখো কত কিছু রান্না করে পাঠিয়ে দিয়েছে। এখানে সিমাই পিঠা পাঠিয়েছে, মুরগির মাংস আর গলদা চিংড়া রান্না করে পাঠিয়েছে। তো আসলে এই সিমাই পিঠাটা মাংস দিয়ে খেতে এত মজা হয়, কি বলবো, আমার কিন্তু অনেক পছন্দ। আমার আমাদের দেশের বাড়ি আসলে এটা হয় না, আমার শ্বশুর বাড়ির দিকে এটা একদম ঐতিহ্য পিঠা। শ্বশুরবাড়ি বাগেরহাট, যেহেতু বাগেরহাটের মানুষরা এইটাই বেশি খায়। তা আমি প্রথম যখন আমাকে দিয়েছিল আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছিল, কি বলবো। আর তারপরে থেকে আমি সব সময় এই পিঠাটা নিজের হাতেই তৈরি করি। আর আমার জায়ের বাপের বাড়ির থেকে আমি কিন্তু কাঠের একটা পিঠার কল তৈরি করে নিয়ে এসেছিলাম, আর এইটার পিতলের কলটাও আমার আছে। আমি ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।